আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খামারের মেঝের কাজ সম্পন্ন হয়েছে। খামারের মেঝেটা ঢালু করে করেছি, একদিকে ঢালু, মাঝখানে কোনো ড্রেন রাখি নাই। ড্রেনেজ ব্যবস্থা না করে সরাসরি ঢালু করেছি যেন সম্পূর্ণ বিষটা একদিক থেকে ধুয়ে দিলে অন্যদিকে নেমে চলে যায়। এর জন্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঢালু করেছি এবং এই পাশে একটি, পশ্চিম পাশে একটি হাউস তৈরি করেছি ছোট। এখান থেকে পাইপ সেট করে নদীর মধ্যে বিষটাগুলোকে নামিয়ে দেব। এই যে হাউস দেখতে পাচ্ছেন, এই হাউসটা দিয়ে প্রায় নদীর মধ্যে দক্ষিণ দিকে নামিয়ে দেব। এটা লম্বায় প্রায় 45 ফিট এবং প্রস্থে 18 ফিট। এটা দেখুন, এইদিকে নদী আছে আমাদের, ওই যে সামনে নদী দেখা যাচ্ছে, এই নদীর মধ্যে বিষটাগুলো নামিয়ে দেবো। নদীতে মূলত না, নদীর পাশে জায়গা আছে আমাদের, সেখানে নামিয়ে দেবো যাতে ওখানে শুকিয়ে যায়। এটা এক সাইড। ওই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি খামার আছে আমাদের। এটা যদি সফল হয় তাহলে ওই পাশেটাও মেরামত করবো ইনশাআল্লাহ।